হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং সরিষার তেল ও সাথে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। ভর্তার টেস্টটা আপনার উপর ডিপেন্ড করবে যখন এই পেঁয়াজ মরিচটা খুব ভালোভাবে মেখে নেবেন। এরপরে একটি সিদ্ধ ডিম দিয়ে আমি ভর্তা করে নিচ্ছি। আজকে আমাদের রাতে ইনভাইট আছে, সেই জন্য দুপুরের খাবারটা খুবই সিম্পল করে করছি। এখানে ডিম ভর্তা করছি। এভাবে ডিম ভর্তা করে কিন্তু গরম ভাতের সাথে খেলে দারুণ লাগে, আমার কাছে কিন্তু খুবই মজা লাগে। তো আমি ডিমটা এভাবে খুব ভালোভাবে মেখে নিয়ে রেডি করে নিয়েছি। এখানে আমার আছে ডিম ভর্তা, তারপর একটি শুটকি রান্না করেছিলাম, লইট্টা শুটকি, সঙ্গে আছে ভেন্ডি ভাজি। ভেন্ডি ভাজির কালারটা একটু কালো দেখাচ্ছে, তবে এটা পুড়ে যায়নি। এটা আমি আমাদের বাসায় গ্যাস না থাকার কারণে রাতে রেডি করে রেখেছিলাম, তাই কালারটা এরকমই লাগছে। আর আমরা একটু কড়া ভাজি খাই, খেতে পছন্দ করি। তৈরি হয়ে গেল ডিম ভর্তা। আশা করছি আমার ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে আমার ফেসবুকে যারা আছেন তারা ফলো বাটনে ক্লিক করবেন, আর ইউটিউবে যারা আছেন আমার ইউটিউবে চ্যানেলের নাম Shayla's Kitchen BD dot নামে এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করবেন। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।